দুর্গাপুজো এসে গেল, সামনে দুর্গাপূজা। দুর্গাপুজো মানে আমাদের প্রাণের উৎসব, আর প্রাণের উৎসবে আমাদের সবাইয়ের ভালো থাকা, নিজেদের ভালো রাখা খুব দরকার। কিন্তু ভালো থাকি না তখন যখন আমাদের পোষ্য, আমাদের পেটস কোনোভাবে অসুস্থ থাকে, ডিস্টার্ব থাকে, ঠিকভাবে ফিডিং নিচ্ছে না, এটা ওটা সেটা। অশোক অ্যাকোয়াতে আমি অশোক এসেছি পুজোর দিনগুলোতে বা তারপরেও, যাতে আপনার মাছ আপনার কাছে খুব ভালোভাবে থাকে, তার জন্য খুব দারুণ একটা হেল্পফুল ভিডিও নিয়ে আমি তো থাকবোই, আর আমার সাথে কে থাকে? সায়ন। সায়ন, welcome.
হ্যাঁ স্যার,
আর তোমাকে অ্যাডভান্স পুজোর অনেক শুভেচ্ছা।
আপনাকেও স্যার পুজোর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
গ্রেট। তো আমরা আজকে কি করব, যে বন্ধুরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করছে, বিভিন্ন রকম কমেন্টস আসে এই প্রবলেম ওই প্রবলেম নিয়ে, তো আমরা তাদের কিছু কমেন্টস আজকে তুলবো, স্ক্রিনে দেখাবো সেই কমেন্টসটা, তারা কি প্রশ্ন করেছেন এবং তার উত্তর দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
আমার মনে হয় এটা একটা খুব ভালো ভিডিও হবে।
একদম।
তাই বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখুন, কারণ বিভিন্ন আলাদা আলাদা প্রশ্ন আমরা নেব এবং তার উত্তর খুঁজবো। হয়তো আপনার কোনো ডাউট, আপনার কোনো প্রশ্ন যেটা আছে সেটা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারে। স্ক্রিনে দেখাচ্ছি প্রথম প্রশ্ন যে বন্ধু করেছেন, দাদা একটা 3.5 ফিট বাই 1.5 ফিট বাই 1.5 ফিটের ট্যাঙ্কে একসাথে কটা সিলভার অ্যারোয়ানা রাখা যাবে? খুব ভালো প্রশ্ন। তো সায়ন, তোমার কাছে সোজা চলে আসবো।
দেখুন, এটা একটা খুবই ভালো প্রশ্ন। একটা সিলভার অ্যারোনা কেউ যদি লাইফ টাইম রাখতে যায়, অনেক হবিস থাকে, কেউ মানে ছোট থেকে একটু জাস্ট মিডিয়াম সাইজ অব্দি গেল বা আরেকটু বড় হলো, দিয়ে সে কিন্তু সেটাকে ট্যাঙ্ক থেকে রিলিজ করে দেয়, সে সেল আউট করলো বা কাউকে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
সেই ক্ষেত্রে আপনি মোটামুটি তিনটে রাখতে পারবেন 3.5 ফিটে।
হুম,
এবার যদি কেউ চায় আমি পুরো লাইফ টাইম রেখে দেবো অ্যারোয়ানাটাকে, তাহলে একটা রাখাই আমি বলবো ভালো।
তাহলে হবে না। কারণ হচ্ছে সিলভার অ্যারোয়ানা, যত অ্যারোয়ানাদের গ্রুপ আছে, আমরা যদি যত রকম Asian arowana, silver arowana, pearl arowana, সব অ্যারোয়ানার মধ্যে কিন্তু সব থেকে বেশি লেন্থ সিলভার অ্যারোয়ানার হয়।
হুম, হ্যাঁ, একদম
সিলভার অ্যারোয়ানার 2.5 ফুট 3 ফুট অব্দি লেন্থ হয়ে যায় যদি আপনি জায়গা দিতে পারেন।
একদম একদম।
তো সেখানে দাঁড়িয়ে যদি লাইফ টাইম রাখতে হয় তাহলে 3 ফুটের ট্যাঙ্কও কিন্তু বা 3.5 ফিটের ট্যাঙ্কও কিন্তু ছোট পড়বে ওর জন্য। আর আপনি যদি একটা সার্টেন টাইম পর, যখন ওরা বড় হয়ে যাওয়ার পর, যেটা সায়ন বললো যে বড় হয়ে যাওয়ার পর একটু অ্যাগ্রেশন ইস্যু হচ্ছে, একটু থাকতে অসুবিধা হচ্ছে, তখন আপনাকে সেল আউট করে আবার ছোট নিতে হবে।
হ্যাঁ, ছোট।
এই প্রশ্নটা ধরেই আরেকটা প্রশ্নের সমাধান করে দিই। এটা তো সিলভার অ্যারোয়ানা, এশিয়ান অ্যারোয়ানার ক্ষেত্রেও কি ফর্মুলাটা সেম? এশিয়ান অ্যারোয়ানা বলে আমি বলে দিই, একটু দেখাই, একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো। এশিয়ান অ্যারোয়ানা হচ্ছে এই যে এখানে যেমন সুপার হাইব্যাক অ্যারোয়ানা আপনারা দেখছেন, ব্যাস এই এশিয়ান অ্যারোয়ানার কথা বলছি,
এশিয়ান অ্যারোয়ানার ক্ষেত্রেও ফর্মুলাটা সেম, কিন্তু হ্যাঁ একটা জিনিস, সিলভার অ্যারোয়ানার কিন্তু গ্রোথ রেটটা অনেকটা বেশি, মানে খুব ফাস্ট গ্রো করে, স্পিডে বাড়ে।
সেম। আচ্ছা, স্পিডে বাড়ে।
এশিয়ান অ্যারোয়ানার ক্ষেত্রে গ্রোথ রেট একটু স্লো হয়, তো ওরা একটু স্লো বাড়ে, তো সেক্ষেত্রে আপনি একটু লং টাইম অব্দি আপনি রাখতে পারবেন যদি চান।
হুম হুম,
এবার যদি না চায় তাহলে ওই একটা রেখেই আপনাকে হ্যাঁ অনেকদিন অব্দি রাখতে পারবেন।
একটা রেখে অনেকদিন অবধি রাখতে হবে। তাহলে আমরা বুঝলাম যে যদি সিলভার অ্যারোয়ানা রাখতে হয় তাহলে আমাদের মোটামুটি প্ল্যান করেই নিতে হবে যে এর গ্রোথ রেট বেশি, তো একটা সার্টেন টাইম পর আমাদের সিলভার অ্যারোয়ানার জন্য নতুন ট্যাঙ্ক বানাতে হবে বা মাছটাকে সেল আউট করে আবার ছোট মাছ নিয়ে আসতে হবে। এশিয়ান অ্যারোয়ানার ক্ষেত্রেও সেম, তবে সময়টা একটু আমরা বেশি পাবো কারণ এদের গ্রোথ রেট কম্পারেটিভলি কম। যাবো নেক্সট কোশ্চেন।
এবার প্রশ্নটা আপনারা দেখুন, সায়ন প্রশ্নটা আমরা দেখাচ্ছি স্ক্রিনে, এবং প্রশ্নটা একটা টুইস্টও আছে, একটা ভুল হয়, ওটা ক্লিয়ার করবো আগে, তারপর প্রশ্নের উত্তরটা দেবো। প্রশ্নটা হচ্ছে আমাকে একটু ড্রপসি মেডিসিনের নামটা বলবেন ফর গোল্ডফিশ।
ফরওয়ার্ড।
এখানে অনেকে গুলিয়ে ফেলে ড্রপসি আর ড্রপস I, দুটোকে মিলিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ড্রপসি হচ্ছে প্রথম কথা, এটা হচ্ছে একটা ইন্টারনাল ডিজিজ ড্রপসি, আর ড্রপস I এটা কিন্তু একটা এক্সটার্নাল ডিজিজ, চোখে হয়, ওটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, আর এটা কিন্তু পুরোটাই মাছের ভিতরে হয়, পেটের মধ্যে হয়, এবং আঁশগুলো হালকা যে আমাদের স্কেলগুলো হ্যাঁ ফুলে যায়, বাইরে থেকে দেখলে আমরা ওটা বুঝে যাই।
একটু প্রথমে দুটোকে ক্লিয়ার করে দাও। ওটা চোখে হয়, হ্যাঁ, পেটের মধ্যে হয়, ফুলে যায়, পেটটা ফুলে মতো যায়। হ্যাঁ, মানে একটা পেটের দিকে হয়, স্টামাকের এই জায়গাটায় প্রবলেম হয়, আর একটা চোখের।
তো এই ক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হয়। হ্যাঁ একদম একদম চোখে হয়,
তো ড্রপসি ড্রপাই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস।
আলাদা আলাদা।
এইবারে যিনি জানতে চেয়েছেন বন্ধু যে ড্রপসির জন্য আমরা কি Medicine ইউজ করব।
হুম হুম ড্রপসির জন্য আমরা ইউজ করতে পারি, দেখুন ড্রপসির অনেক স্টেজ হয়, বিভিন্ন রোগের বিভিন্ন স্টেজ হয়। তো এবার ড্রপসিরও যদি আমরা ফার্স্ট স্টেজে যদি আমরা রোগটাকে ধরে ফেলতে পারি, তাহলে এপসম সল্ট দিয়ে অনেক সময় কিন্তু কিওর করা যায়।
একদম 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 হুম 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 কিওর করা যায়।
এবার এপসম সল্টের ডোসেজ যেটা, সেটা আমি নিচে আমাদের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দেবো, ওখানে কন্ট্যাক্ট করলে এপসম সল্টের আমি জল বুঝে আমি ডোসেজটা বলে দেবো।
হুম হুম হুম
আর যদি খুব বাড়াবাড়ি হয়ে যায়, ঈশা 2000 বলে একটা ওষুধ আছে, সেটারও আমি একটা ছবি নিচে দেখিয়ে দেবো।
আচ্ছা, ছবি দেখিয়ে দিচ্ছি আমরা,
হ্যাঁ, ওইটা দিয়ে ড্রপসি কিন্তু কিওর হয়। তবে হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ড্রপসি কিউরেবল নয়,
কিউরেবল নয়। আমি আরেকটা জিনিস করবো সায়ন, ড্রপসি নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আমি সেই স্ক্রিনে সেই ভিডিওটার থাম্বনেলটা দেখিয়ে দিচ্ছি, তো ওই ব্যানারটা দেখুন, আর এই ভিডিওটা গিয়ে সার্চ করে যাদের কাছে মাছ আছে ড্রপসি যাতে আপনাদের মাছের না হয়, এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো কিছুটা হেল্প পাবেন। এই প্রশ্নটা আমি স্ক্রিনে দেখাচ্ছি এবং তার সাথে একটা মাছ দেখাবো, চলে আসুন, ফ্লাওয়ার হর্ন। প্রশ্নটা হচ্ছে কে ফ্লাওয়ার হর্ন মাছকে কি করে জায়েন্ট গোরামি আর অ্যারোয়ানার সাথে রাখা যায় বা অ্যাডজাস্ট করা যায়। সো আমি আবারও সায়নকে ডেকে নেবো এবং এই প্রশ্নের আমরা উত্তর খুঁজবো। এটা একটা কন্ট্রোভার্সি যে কেন ফ্লাওয়ার হর্নের সাথে আমরা জেনারেলি খুব রেয়ার দেখেছি অন্য কোনো মাছকে থাকতে, আমরা নিজেরাও সাজেস্ট করি ফ্লাওয়ার হর্ন একা রাখা ভালো।
কন্ট্রোভার্সি একটা ব্যাপার আছে। হ্যাঁ একদম একদম।
তো এখানে উনি চাইছে যে এমন কোনো ফর্মুলা, এমন কোনো টিপস বা ট্রিক্স বলতে যার দ্বারা জায়ান্ট গোরামি অ্যারোয়ানা মানে মনস্টার ফিশের সাথে ফ্লাওয়ার হর্ন একই ট্যাঙ্কে একই জায়গায় অ্যাডজাস্ট হয়ে যাক।
দেখুন এখানে ফর্মুলাটা হচ্ছে keep at your own risk, ঠিক আছে, এইটাই হচ্ছে ফর্মুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজের দায়িত্বে রাখতে হবে।
নিজের দায়িত্বে রাখতে হবে, কারণ এরাও খুব অ্যাগ্রেসিভ এবং ফ্লাওয়ার হর্নও খুব অ্যাগ্রেসিভ।
হ্যাঁ,
এরা ফ্লাওয়ার হর্নকে তো কোনো কমিউনিটি ট্যাঙ্কে আমরা সাজেস্ট করি না।
করি না,
এবার অনেক কাস্টমার অনেক রকম ট্যাঙ্ক ভিডিও দেখেছে যেখানে ফ্লাওয়ার হর্নের সাথে, হ্যাঁ অ্যারোয়ানার সাথে আছে।
ফ্লাওয়ার হর্ন আছে, বড় ট্যাঙ্কে আছে, হ্যাঁ,
এবার এটা থাকতে পারে, কিন্তু আমরা এটা সাজেস্ট করবো না। ইন কেস কোনো রকম কোনো প্রবলেম হয়ে গেলে তারা হয়তো আমাদেরই ব্লেম করতে পারে।
ব্লেম করতে পারে।
তো হ্যাঁ
তাহলে এখানে কিন্তু আমরা মানে সরাসরি কোনো দায়িত্ব নিচ্ছি না, কোনো সাজেশন দিচ্ছি না।
না
আমরা বরাবরই বলি ফ্লাওয়ার হর্নকে একা রাখতে। আর সত্যি বলতে কি ফ্লাওয়ার হর্নের যে বিউটি, ওটা ওই মিক্স গ্রুপের মধ্যে রাখলে কোথাও যেন হারিয়ে যায়।
হারিয়ে যায় একদম।
তো ফ্লাওয়ার হর্নকে আমাদের মতো একা রাখা উচিত। তাও আপনি অন্য কারোর সাথে সাজেশন নিতে পারেন, যারা এই ধরনের হয়তো একসাথে রাখে, তারা হয়তো আপনাকে বেটার গাইড করবে।
হ্যাঁ
এই সমস্যা নিয়ে এর আগেও কথা হয়েছে, কিন্তু সমস্যা যদি থাকে তাহলে বারবার আমরা কথা বলবো। সমস্যা স্ক্রিনের ওপর, মেরা রেড প্যারট কা কালার হোয়াইট হো গয়া, মানে কালার ফেড হয়ে গেছে রেড প্যারটের, কোই ऐसा ফুড বাতাইয়ে জিসসে वो রেড হো যায়, এমন কোনো খাবার যার দ্বারা রেড প্যারটটা রেড থাকুক। শায়দ এই প্রবলেম নিয়ে এর আগে আমরা একবার কথা বলেছি, কোথাও হয়তো উনি ভিডিওটা স্কিপ করে দিয়েছে, বা এই প্রবলেমটা তো আগামী দিনে আরো বন্ধুদের হতে পারে।
হ্যাঁ, ভালো আছে বারবার এই একদম।
এই কালারেশন প্রবলেম, মাছের কালার চলে যায়, দু তিনটে কারণ হয়। অনেক সময় হয় যে মাছটাকে আমরা যে শপ থেকে নিয়ে এলাম ওই শপে মাছের কালারটা ঠিক ছিল, আমার এখানে আসার পর কালার ছেড়ে দিয়েছে, সেটা স্ট্রেস জনিত কারণে হয়। অনেক সময় আমাদের অ্যাকুরিয়ামের ব্যাকগ্রাউন্ড ঠিক না থাকলে, ডেকোরেশন ঠিক না থাকলে মাছ ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয় না, তার জন্য অনেক সময় হয়।
হুম হ্যাঁ,
অনেক সময় যে মাছটাকে দিলাম মাছটা হয়তো ঠিকঠাক, কিন্তু ওকে অন্যান্য মাছ এত চেস করছে, ডিস্টার্ব করছে, তার জন্য সে স্ট্রেসে কালার ছেড়ে দিতে পারে।
একদম একদম একদম
এবং আমার মনে হয় সর্বোপরি খাওয়া দাওয়া একটা ম্যাটার।
একদম।
তো এনার যেটা প্রবলেম সেটা আমরা ইন ডিটেলস জানি না যে ওনার ট্যাঙ্কের অ্যাকচুয়াল কি অবস্থা, কি কারণে হচ্ছে।
কি অবস্থা
আমরা জাস্ট ওনার একটা মেসেজ পেয়েছি রেড প্যারটে রেড কালার চলে গেছে।
চলে গেছে।
তো আমি প্রথমে বলবো हेल्पलाइन नंबर मैं दे रहा हूं, ये हेल्पलाइन में आप पहले अपने एक्वेरियम का एक वीडियो भेजिए, फिर भी मैं शायन के साथ कुछ सजेशन आपको दे रहा हूं। शायन কিছু সাজেশন।
দেখুন, কালার চলে যাচ্ছে, এই আপনি যেগুলো বললেন প্রথম তিনটে চারটে পয়েন্ট একদম পারফেক্ট। ট্যাঙ্কের ভিনাইল হতে পারে, ট্যাঙ্কের ট্যাঙ্ক মেটস হতে পারে, যদি অনেক রকম অনেক মাছের সাথে আপনি ধরুন নতুন কোনো মাছকে এনে রেখেছেন, একটা টেরিটরি ব্যাপার থাকে, ওদের টেরিটরিতে নতুন প্যারট এসে ঢুকলে প্যারটকে অ্যাটাক করবে, সেখান থেকে প্যারট স্ট্রেসে গিয়ে কালার ছেড়ে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাটাক করবে, স্ট্রেসে গিয়ে কালার ছেড়ে দিত।
ওনার যেটা উনি একটা বেস্ট খাবার জানতে চাইছে সেটা হচ্ছে প্যারটের জন্য বেস্ট খাবার হচ্ছে হিকারি ব্লাড রেড প্যারট।
এটা কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে?
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যদি আপনি পারচেস করতে চান তাহলে হেল্পলাইন নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি, এখানে আপনি কন্ট্যাক্ট করুন।
ওকে,
আমি পুরোপুরি একদম দায়িত্ব সহকারে হোম ডেলিভারি হয়, ঠিক আছে, হোম ডেলিভারি হয়, একদম বাড়িতে পৌঁছে যাবে এবং
হোম ডেলিভারি, মানে প্যারোটে যাদের যাদের কালার চলে যাচ্ছে, তো আমি তাদের সবাইকে বলবো প্রথম ভিডিওটা পাঠান, সায়ন একবার দেখে নেবে যে খাবারের জন্য হচ্ছে নাকি অন্য কোনো রিজন।
চলে গেছে একদম।
যদি মনে হয় ভালো খাবার দিলে, বা যেটা সায়ন বললো blood red parrot the brand Hikari, তো ওই খাবারটা আমরা আপনাদের বাড়িতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নেক্সট যে প্রশ্নটা আমরা নেবো, আমরা স্ক্রিনেও দেখাচ্ছি যে আমার একটা 1 ফিটের পিকক বাস আছে। এবার ওই পিকক বাসটা আমি একবার ক্যামেরা নিয়ে আসতে বলবো, যারা পিকক বাস জানে তারা তো ওয়েল অ্যান্ড গুড, যারা জানে না তাদের দেখিয়ে দিই। এটা পিকক বাস, এখানে স্পাইডার ক্যালবেরি আছে আমাদের কাছে, মনোকুলাস আছে, এটা হচ্ছে পিকক বাস। তো যে প্রশ্নটা হচ্ছে এই ধরনেরই একটা পিকক বাস আছে যেটা 1 ফিটের, এবং যেটা উনি বলেছে যে 7 ডেজ ধরে ওনার কাছে পিকক বাসটা খাবার খাচ্ছে না, প্রায় 5-6 দিন ধরে। তো কি ট্রিটমেন্ট করবো?
দেখুন, খাবার না খাওয়ার কোনো ট্রিটমেন্ট কিন্তু হয় না। খাবার খায় না বেসিক্যালি জলের কন্ডিশনের উপর।
আচ্ছা,
জল যদি খুব মানে পলিউটেড হয়ে যায়, প্রথম এটা রিজন।
প্রথম এটা রিজন। আচ্ছা, পেটেও কিছু প্রবলেম থাকে বাইরে থেকে দেখে, আর 1 ফুটের মানে হয়তো ওনার কাছেই মাছটা বড় হয়েছে, এবার সেটাও একটা ব্যাপার।
তারপর ইন্টারনাল কিছু প্রবলেম থাকতে পারে, পেটেও কিছু প্রবলেম থাকতে পারে, সেটা তো আমরা বাইরে থেকে দেখে বোঝাটা পসিবল না। হ্যাঁ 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 হ্যাঁ, সে এনাফ স্পেস দিচ্ছে কিনা সেটাও একটা ব্যাপার।
এবং খুব ভালো পয়েন্ট বললো। অনেক সময় দেখবেন অনেকে আমাদের এখানে বলে যে দাদা আমি অ্যারোয়ানাটা ছোট থেকে বড় করেছি, হঠাৎ খাওয়া বন্ধ করে দিয়েছে। ছোট থেকে বড় আপনি অ্যারোয়ানাটাকে করেছেন, আপনার অ্যাকুরিয়ামটাকে করেননি।
এটাই হচ্ছে
আপনার অ্যাকুরিয়ামটা ছোটতে ও যেমন ছিল, অ্যারোয়ানাটা বড়তেও এমনি হয়ে গেছে। আপনি ক্লাস 5-এ যে পোশাকটা পরতেন, গ্র্যাজুয়েশনের সময় সেই পোশাকটা আপনার ঢুকবে না, আপনি বেড়েছেন। তো মাছেদের ক্ষেত্রেও সেম লজিক, আপনি যদি জায়গার প্রবলেম হয় তাহলে কিন্তু হতে পারে, অনেক সময় ট্যাঙ্ক শিফট করাই সেখানেও হতে পারে, এবং যেটা বললাম মাছের কমিউনিটি নতুন মাছ অ্যাড হলেও ডিস্টার্ব হতে পারে।
সেম সেম, অনেক রকম কারণ।
বেটার হয় স্ক্রিনে নাম্বার দিচ্ছি হেল্পলাইন, সায়ন আপনাদের জন্য অলওয়েজ আছে সকাল 11টা থেকে বিকেল 4টে, এর মধ্যে আপনারা কমিউনিকেট করুন। সায়ন ডেফিনেটলি যা আপনাদের প্রবলেমস আছে সেই অশুভ শক্তিকে বিনাশ করে আপনাদের শুভ শক্তি যাতে আপনাদের অ্যাকুরিয়ামে আসে সেই চেষ্টা করবে। চলুন যাওয়া যাক নেক্সট প্রশ্নে। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, মানে কথার মানেটা আমরা অনেকেই জানি, যদি কাছের মানুষ হয়, প্রিয় মানুষ হয়, তাহলে স্বল্প জায়গাতেও অনেকে থাকা যায়, কিন্তু মাছেদের ক্ষেত্রে কিন্তু এটা সবসময় হয় না। মাছ অ্যাগ্রেসিভ হয়ে যায় ছোট জায়গায়, বেশি মাছ দিয়ে দিলে, ভুল মাছ দিয়ে দিলে, মাছ বড় হয়ে গেলে প্রবলেম আজকে কিছুটা এমনি হয়েছে। স্ক্রিনে দেখুন কোশ্চেনটা, 2.5 ফিটের অ্যাকুরিয়াম এবং দুটো অস্কার এর মধ্যে অলরেডি আছে, এর সাথে আরো কি কি মাছ রাখা যায় সেই ব্যাপারে সাজেশন চেয়েছে। আমি সায়নকে ডাকবো। সায়ন, 2.5 ফিটের ট্যাঙ্ক মানে আমি বলবো একটু ক্যামেরা আনতে, 2.5 ফিটের ট্যাঙ্ক মানে ধরে নিতে হবে এই সাইজটা, এর থেকে হয়তো একটু বড় হবে এইটুখানি ট্যাঙ্কটা, ট্যাঙ্ক কিন্তু বিশাল বড় নয়, 2.5 ফিটের ট্যাঙ্ক, দুটো অস্কার আছে। আর আমরা কি সাজেস্ট করতে পারি, কেন পারি এবং কি কি সাজেস্ট করবো না,
দেখুন 2.5 ফিটের ট্যাঙ্কে আমরা দুটো অস্কার অলরেডি রয়েছে, এবার তাদের সাইজটা কিরকম সেটা আমাদের খুব একটা জানা নেই।
হ্যাঁ সেটা জানতে হবে।
আমরা যদি ধরে নিই 3 ইঞ্চ 3.5 ইঞ্চি ছোট অস্কার কোনো একজনই হয়তো, তাহলে সেখানে প্যারট আমরা সাজেস্ট করতে পারি, কিন্তু এটা হাইডিং স্পেস সেখানে লাগবে,
হ্যাঁ ছোট অস্কার, হ্যাঁ হাইডিং স্পেস একটু, হ্যাঁ আবার হাইডিং স্পেস দিলে জায়গাও কমে যাবে, হ্যাঁ
জায়গা কমে যাবে, এই একটা ব্যাপার থাকে। তো ছোট ট্যাঙ্কের ক্ষেত্রে আমি বলবো মনস্টার মাছ খুব বেশি কনজেস্টেড ট্যাঙ্কে না করাই ভালো
না করা উচিত। 2.5 ফিট ট্যাঙ্ক কোনো মনস্টার কমিউনিটি অ্যাকুরিয়ামের জন্য নয়, ওখানে হয়তো দুটো অস্কার দুটো শিবরাম, দুটো অস্কার দুটো প্যারট,
নয়। হ্যাঁ, এবারে যখন ওটা বেড়ে যাবে 6-7 ইঞ্চি হয়ে যাবে, তখন কিন্তু নিজেদের মধ্যে মারামারি স্টার্ট।
একদম একটা 6-7 ইঞ্চির দুটো অস্কার দুটো প্যারট, ওরা তার আগে থেকেই মারপিট করা শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি এটুকু বলবো যে 2.5 ফিটের ট্যাঙ্কের জন্য অ্যাকচুয়াল কি কি মাছ ভালো হবে সেটা যদি একটু বলে দাও।
2.5 ফিট ট্যাঙ্কের জন্য আমি ফার্স্টেই বলবো যদি মনস্টার ভ্যারাইটি কেউ রাখতে একটা ফ্লাওয়ার হর্ন এনে রাখতে পারেন 2.5 ফিট ট্যাঙ্ক।
একটা একটু অ্যাগ্রেসিভ মাছ যারা পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ধরুন এইটাই ব্যাস অ্যাগ্রেসিভের মধ্যে।
হ্যাঁ
এবার যদি কেউ সফট ভ্যারাইটি চায় তাহলে তারা গোল্ড ফিশ রাখতে পারে, এবং মালাউই সিকলিড যদি একটু মনস্টার ভ্যারাইটি বা মনস্টার নয় সেমি অ্যাগ্রেসিভের মধ্যে আপনি চাইছেন তো মালাউই সিকলিড রাখতে পারেন। অপরদিকে ড্যানিসন বার্ব একটা সফট ভ্যারাইটির মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু 2.5 ফিট ট্যাঙ্কের মধ্যে রাখা যায়।
রাখতে পারে। এবং সাজেশনের জন্য সায়ন আছে, আমাদের টিম আছে, আপনারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, আমরা ডেফিনেটলি আপনাদের গাইড করব। এই ধরনের প্রশ্ন আপনারাও করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে গিয়ে। আবার কোন একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আপনাদের এই প্রশ্নগুলো আমরা তুলে ধরবো এবং তার সলিউশন দেবার চেষ্টা করব আমাদের নলেজ দিয়ে। সায়ন, অসংখ্য ধন্যবাদ এই ধরনের ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ স্যার, একদম
কাস্টমারদের, বন্ধুদের অনেক হেল্প হয়, তারা অনেক কমেন্টস করে, আমরা চাই তারা তাদের মাছকে রিকভার করুক এবং অবশ্যই তাদের পুজোটাও ভালো কাটুক।
একদম। আপনারাও পুজো ভালো করে কাটাবেন। শুভ শারদীয়া।
শুভ শারদী আপনাদের সবাইকে, আগাম প্রীতি ও শুভেচ্ছা, ভালো থাকবেন, নমস্কার।